হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদেরকে নিয়ে গিয়েছিলাম খেচিপেরি লেকে। আজ নিয়ে এসেছি একটা নতুন জায়গায়। পেলিং থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরত্বে রয়েছে এই জায়গাটি, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার দুশো ফিট উপরে অবস্থিত, যার নাম পেলিংয়ের স্কাইওয়াক। এটা পুরোপুরি কাঁচের তৈরি, মোটা কাঁচের তৈরি। এখানে একটি বুদ্ধ মন্দিরও রয়েছে। এখানে আমরা মাথা পিছু একশো টাকার টিকিট কেটে ভেতরে ঢুকেছি। আমরা চারজনে, মোট চারশো টাকা লেগেছে। চলো তোমাদেরকে দেখাই কেমন এই জায়গাটা। আমারও প্রথম আসা এখানে। চলো তোমরা সঙ্গে থাকো, কেমন লাগলো জানিও। এই যে আমি ওপরের দিকে উঠছি, মা বাবা দিব্যেন্দু আগেই উঠে পড়েছে। বন্ধুরা, এখানে জুতো খুলে ভেতরে ঢুকতে হবে। আমরা একে একে সব জুতো খুলছি। বাহ বাহ, দিব্যেন্দুর কাণ্ড দেখো, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো।
বন্ধুরা দেখো, এই সেই স্কাই ওয়াক, কাঁচের তৈরি। বাবা, মোটা গ্লাস। হুম, দেখতে পাচ্ছ নিচটা? বাবা, আমার তো ভয় লাগছে। এখান থেকে নেচারটা দারুণ, অসাধারণ লাগছে। এই যা বাবা মা, বাবার একটু ভয় লাগছিল, মারও লাগছিল। সেই বুদ্ধ মন্দির যাবো একটু পরেই, দেখো তোমরা।
চোখ নেই, চোখই নেই।
ওলে মা, হাই হাই,
ऊपर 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 टिप कितना है? दो। ऊपर और नीचे भी दो है।
দো দো।
গুটকা
एट मंथ। हाँ, दो दांत हो उठ गया, नीचे दो है।
এ দেখছে, দেখো
बंगाली नहीं समझते। इतना ठंड है ना, गाल पूरा लाल हो गया, एप्पल जैसा, अम करके।
লাল হো গিয়া। এই দেখছে, দেখো,
ये चौकी तो नहीं,
ना
आँख तो नहीं है।
ও বুলটু বুলটু গুলটু বুলটু।
वो भाव रहा, वो सोच रहा है इतना आदमी कहाँ से आ गया हमको देखने के लिए।
আর বেশি দূর যাওয়া গেল না, ওখানে নো এন্ট্রি বোর্ড টাঙিয়ে দিয়েছে, গ্লাস ফেটে গেছে নাকি। এতে এই দেখেই তো আমার ভয় ধরে গেছে। এখন আমরা এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করব, তাই প্ল্যানিং হচ্ছে।
নিচে তাকাচ্ছি ভয় লাগছে। ও বাবা, নিচে তাকাচ্ছি তো ভয় লাগছে।
না, মোটা কাঁচ আছে, মোটা, বিশাল মোটা।
মোটা কাঁচ,
তলায় আবার এ আছে, তলায়
বিম বিম লোয়ার বিম।
এখন আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উঠছি। সামনে বুদ্ধ মন্দির। ওরে বাবা, এত সিঁড়ি, এত সিঁড়ি উপরে উঠতে হবে, বাপরে, আমার তো দেখেই মাথা ঘুরছে। চলো আস্তে আস্তে এগোই। সুন্দর জায়গা দর্শন পেতে গেলে তো কষ্ট করতেই হবে। চলো আমার সাথে এসো।
অবশেষে একশো সাতাত্তরটা সিঁড়ি পার করলাম। আমার বাবা গুনে দেখলো যে মোট একশো সাতাত্তরটা সিঁড়ি রয়েছে এই মন্দিরে। আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এই হচ্ছে মন্দিরের গেট। দেখো এই যে মন্দিরের চারপাশটা খুব সুন্দর। আর হ্যাঁ, এখানে কিন্তু মন্দিরের ভেতরে ফটো অ্যালাউ নেই, ওই জন্য আমরা ফটো ক্যামেরা বন্ধ করে রাখবো। চলো আমরা মন্দিরের ভেতরে যাই। আমরা এবারে মন্দিরের ভেতরে ঢুকবো, ক্যামেরা বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? তা এরপরে আবার দেখা হবে তোমাদের সাথে। এখনকার মতন এইটুকু।
আমরা মন্দিরের ছাদে চলে এসেছি বন্ধুরা, তোমরাও দেখো এই ছাদ থেকে প্রাকৃতিক দৃশ্যটি খুব সুন্দর লাগছে। আমরা এই দৃশ্য দেখতে ব্যস্ত, অসাধারণ লাগছে দেখো। উপর থেকে এই সিঁড়িটাও সুন্দর লাগছে, নিচের ভিউটাও খুব সুন্দর। তাহলে বন্ধুরা এখনকার মতন টাটা। এখন আমরা পরের গন্তব্যস্থলে যাব। আবার আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।